প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। আজ 19 August 2025। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ যে খবর পাওয়া যাচ্ছে, যে লঘুচাপটি তৈরি হয়েছিল সেটি বর্তমানে উত্তর পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে কিছুটা অগ্রসর হয়েছে এবং ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। গতকাল সন্ধ্যাবেলাতেই এটি নিম্নচাপে রূপান্তরিত হয়েছে এবং উড়িষ্যা উপকূলের আশেপাশে অবস্থান করছে, ভুবনেশ্বরের আশেপাশে অবস্থান করছে এবং এর প্রভাব কিন্তু উত্তর বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে এবং এটি মোংলা এবং এদিকে কক্সবাজার এবং চট্টগ্রাম এই এবং যে পায়রা সমুদ্র বন্দর সমূহ রয়েছে সেখান থেকে যদিও অনেকটা দূরে রয়েছে, তবে এর যে বিস্তৃতি রয়েছে সেই বিস্তৃতির কারণে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে সেটি অগ্রসর হবে বলে মনে হচ্ছে আজ। এবং এই বিস্তৃতির কারণে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের অধিক তারতম্য কিন্তু বিরাজমান রয়েছে এবং এই অধিক তারতম্যের কারণে দমকা হাওয়া, শক্তিশালী দমকা হাওয়া ঘন্টায় 50 কিলোমিটার সর্বোচ্চ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকার যে সাগর সেটি উত্তাল অবস্থায় রয়েছে। অর্থাৎ উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলবর্তী এলাকা কিছুটা কিন্তু অশান্ত অবস্থায় রয়েছে। তাই 3 নম্বর সতর্কতা সংকেত বন্দরগুলিকে দেখিয়ে যেতে বলা হয়েছে যতক্ষণ না পর্যন্ত পরবর্তী নির্দেশ জানানো যাচ্ছে আবহাওয়া দপ্তর থেকে। এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকেও উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে। মৌসুমি বায়ু এই নিম্নচাপের কারণে নতুন করে সক্রিয় হয়েছে এবং মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টায় মাঝারি থেকে ভারী কোনো কোনো জায়গায় মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিরও বিক্ষিপ্তভাবে সম্ভাবনা রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর যে সক্রিয় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরেও প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। এই অবস্থায় রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই সমস্ত বিভাগের অনেক জায়গাতেই মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনে। এছাড়া রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই অবস্থায় যা দেখা যাচ্ছে আগামী কয়েকদিন, মোটামুটি আগামী 23 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের এই যে চলমান প্রবণতা সেটি কিন্তু বজায় থাকবে। লঘুচাপটি বর্তমানে যে লঘুচাপটি তৈরি হয়েছে সেটির যে প্রভাব তার কারণে আমরা সরাসরি উপগ্রহ মানচিত্র থেকে কিন্তু দেখতে পাচ্ছি যে ঘন মেঘের সঞ্চার হচ্ছে দেশের ওপর দিয়ে। এই মুহূর্তে লাইভ যে চিত্র দেখা যাচ্ছে, এদিকে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় বজ্রপাত সহ বৃষ্টির যে প্রবণতা সেটি কিন্তু রয়েছে এবং এদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ ঢাকা বিভাগের কিছু অংশ এবং এদিকে খুলনা বিভাগের বিস্তীর্ণ অংশ এবং রংপুর বিভাগেও ঘন মেঘের আনাগোনা দেখা যাচ্ছে এবং উত্তর বঙ্গোপসাগরে গভীর সঞ্চালনশীল মেঘমালার কিন্তু সঞ্চার ঘটছে এবং এই কারণে বৃষ্টিপাত কিন্তু আগামী 24 ঘন্টায় চলতে থাকবে। সরাসরি আমরা দমকা হাওয়ার মানচিত্র থেকে দেখে নেব যে লঘুচাপটির কি অবস্থা আগামী 24 ঘন্টায় থাকতে পারে। আগামী 24 ঘন্টা অর্থাৎ আজ ভোর থেকেই দেখা যাচ্ছে এদিকে উপকূলবর্তী বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগগুলিতে কিন্তু কিছুটা প্রভাব থাকবে এবং ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহী ও খুলনা বিভাগেও মাঝারি ধরনের ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা আকারে। এছাড়া পরবর্তী সময়ে বিকেলের দিকেও এই ঝোড়ো হওয়ার প্রবণতা মোটামুটি থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, চৌমুহনী, হাতিয়া, সন্দ্বীপ এবং এই জলোচ্ছ্বাস সামান্য থাকতে পারে। উপকূলবর্তী বিভাগে জলোচ্ছ্বাস অর্থাৎ জলের যে উচ্চতা সেটি কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগেও এবং এদিকে খুলনা বিভাগের ওপর দিয়েও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা হাওয়ার আকারে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে দুপুর থেকে বিকেলের মধ্যে এবং বিকেল থেকে সন্ধ্যার মধ্যেও একই রকম পরিস্থিতি থাকবে। এবং আগামীকাল দেখা যাচ্ছে এই দমকা হাওয়া কিছুটা বৃদ্ধি পাবে দুপুরের দিকটায়। এইদিকে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, চৌমুহনী, মতিরহাট এই সমস্ত জায়গার ওপর দিয়ে। এর পরবর্তীতে যা দেখা যাচ্ছে এই লঘুচাপটির প্রভাব আগামী মোটামুটি 24-25 তারিখের মধ্যে শেষ হয়ে যাবে। তবে তার পরবর্তীতে অর্থাৎ 25 তারিখে, 24 তারিখের পর থেকেই এই লঘুচাপটির পরে আবারও নতুন করে ঝোড়ো দমকা হাওয়া এবং আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার প্রভাবে যা দেখা যাচ্ছে 25 থেকে 27, 28, 29 তারিখ পর্যন্ত একটি প্রভাব বিস্তার করবে এবং ঝোড়ো হাওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত কিন্তু থাকবে। সরাসরি বৃষ্টিপাতের যে মানচিত্র রয়েছে সেখান থেকে দেখে নেব কোথায় কীরকম বৃষ্টিপাত আগামী 24 ঘন্টায় হতে পারে এবং আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পরিস্থিতি কীরকম থাকবে। তো আজ মোটামুটি 19 অগাস্ট ভোর থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, বরিশাল বিভাগের এবং কুমিল্লা এবং মতিরহাট, এদিকে বিশেষ করে নোয়াখালী, চৌমুহনী এবং এদিকে হাতিয়া, সন্দ্বীপে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভোর থেকে সকালের মধ্যেও বৃষ্টিপাতের সম্ভাবনা কম, তবে ঝোড়ো হাওয়া থাকবে। তবে দুপুরের দিকে দেখা যাচ্ছে এদিকে বরিশাল বিভাগে বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, বরিশাল বিভাগের এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা বিভাগের ঢাকা সহ এদিকে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, চৌমুহনী, নোয়াখালী এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঝোড়ো হাওয়া সহ বজ্রপাত সহ বৃষ্টিপাত হবে।
দুপুর থেকে বিকেলের মধ্যে চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খাগড়াছড়ি, এদিকে দিঘিনালা, লাংডু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়ানছড়ি, এদিকে থানচি, সাতকানিয়া, চকরিয়া, মহেশখালী, টেকনাফ, এই সমস্ত জায়গা অর্থাৎ চট্টগ্রাম বিভাগের প্রায় সমস্ত জায়গাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের শৈলকুপা সহ এদিকে কোটচাঁদপুর, দামুড়হুদা, যশোর এবং অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর, সাতক্ষীরা, খুলনা, টুঙ্গিপাড়া, মাদারীপুর এবং এদিকে বালিয়াকান্দি, পাংশা, পাবনা, আলমডাঙ্গা, ভেড়ামারা, রাজশাহী বিভাগের লালপুর, পুঠিয়া, রাজশাহী, এদিকে মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর, পত্নীতলা, আক্কেলপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর থেকে দুপুর 2টো থেকে মোটামুটি সন্ধ্যার মধ্যে। সন্ধ্যা থেকে রাত্রি এদিকে 8টা 9টার মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। কাহারোলে, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, বোদাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও, পীরগঞ্জ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রপাত সহ। সিলেট বিভাগেও হালকা বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে। ঢাকা, বরিশাল বিভাগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সন্ধ্যা থেকে রাতের মধ্যে। রাত 8টা থেকে মধ্যরাতের মধ্যে দেখা যাচ্ছে এদিকে সিলেট বিভাগের বিশেষ করে ভোলাগঞ্জ, এদিকে জয়ন্তিয়াপুর, ডাউকি, চারখাই, এদিকে জকিগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। ময়মনসিংহ বিভাগের ফেনেরবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা এর আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের পঞ্চগড়ে হালকা বৃষ্টিপাত হতে পারে। আগামী আজ রাত মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে, আগামীকাল ভোর 5টার মধ্যে যা দেখা যাচ্ছে এদিকে রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট এবং এদিকটায় রায়গঞ্জ, ভুরুঙ্গামারি এই সমস্ত জায়গায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের এদিকে বিশ্বম্ভরপুরের আশেপাশে হালকা বৃষ্টিপাত হতে পারে। বরিশাল, খুলনা বিভাগে উপকূলবর্তী এলাকায় আগামীকাল ভোরের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল মোটামুটি ভোরের মধ্যে, সকালের মধ্যে দেখা যাচ্ছে এদিকে বরিশাল বিভাগ ও খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো প্রিয় দর্শক, পরবর্তী এই ছিল 24 ঘন্টার অর্থাৎ আজ সারাদিনের বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস এবং আগামীকাল দেখা যাচ্ছে বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু থাকবে। বিস্তীর্ণ বিভিন্ন বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলতে থাকবে এবং 22-23 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাতের যে তীব্রতা সেটি কিন্তু মারাত্মকভাবে বৃদ্ধি পাবে। বিভিন্ন বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং যেহেতু আরও একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে, সেই কারণে এই বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু আগামী 5 দিনের মধ্যে আরও বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। তো দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।